কৃপা আমাদের কাছে করবেন বলে ভগবান আসছে, অবতার আসছেন, সাধু সন্ত আসছে, শাস্ত্র আসছে, হরিনাম আসছে, তুলসী আসছে, বিগ্রহ আসছে, ধাম আসছে, কতই কৃপারূপে তো আসছে, সব নেমে এসেছে ওপর থেকে। এগুলো চিন্ময়, তুলসী চিন্ময়, চরণামৃত চিন্ময়, গোবিন্দের প্রসাদ চিন্ময়, গোবিন্দের বিগ্রহ চিন্ময়, সাধুগুরু বৈষ্ণব চিন্ময়, শাস্ত্রের বাণী চিন্ময়, ভগবান শ্রী গুরুদেব অভিন্ন। এত কৃপা আমার দুয়ারে এলো, অথচ ঝিনুকের মুখ বন্ধ। কৃপা করো, কৃপা করো বলে যান, কোটি জন্ম বলে যান। শুধু কি তাই? লক্ষ্য করুন, আপনি কোনো মহাজনের কাছে গিয়ে বললেন আমাকে একটু গব্য ঘৃত দিন, দান করুন, আপনি রাজিও আছেন, বলছেন পাত্র কই তোমার? তখন আপনি যদি কাপড় পাতেন যে এতেই 1 কেজি ঘি দিন, পরিণাম কি হয়? কাপড়টাও নষ্ট হয়, আর ঘি কি আপনি নিতে পারবেন? অর্থাৎ ভগবানের কৃপাটাকে নিতে গেলে আগে আপনার পাত্র চাই। বোঝা যায় কি? সহজ কথা, ঘি আপনি কাপড়ে নিতে পারেন না, তাতে কাপড়ও নষ্ট হয়, ঘিও সুরক্ষিত হয় না। তো কৃপা আপনার কাছে ভগবান ঢেলে দিয়েছেন, কিন্তু আপনি পাত্রই নয় তো নেবেন কোথায়? এই পাত্রটাই হলো চিত্তকে শুদ্ধ করা। চিত্ত শুদ্ধ না হলে কৃপা বহমান বাতাসের মতো কিন্তু আপনার ভিতরে যাবে না, কারণ আপনার পাত্র নেই। কাপড়ে ঘি নিলে কি আর হয় গো? কাপড়ও নষ্ট, ঘিও ঝরে যায়। তপ্ত বালুর উপরে বৃষ্টির জল পড়লে শুকিয়ে যায়, কিন্তু জলাশয় বা জলের পাত্রে জলটা পড়লে কয়েক মাস স্থায়ী হয়। এটা বৃষ্টির দোষ না, পাত্রের দোষ। সারা দিন কামনা বাসনা, অখাদ্য কুখাদ্য খাবো, অসৎ সঙ্গে মিশবো, ভাগবতে এসে বলি কৃপা করো। খুব সোজা, চাইলেই পাওয়া যাবে। দাবি করার সাথে সাথে যোগ্যতাও তো দরকার আমার। আমি যে দাবিটা করছি, চাচ্ছি, তার যোগ্যতা দরকার না? এই জগতে মানুষ যোগ্যতার নিরিখে পায়, আর যে বিনা যোগ্যতায় জোর করে পায় ওটা বেশি দিন টেকে না, একদিন লাঞ্ছনা পেতে হয়। জোর করে ক্ষমতার জোরে যা পাওয়া যায় এটা বেশি দিন থাকে না, যোগ্যতার নিরিখে পেতে হবে। তো কৃপা পাওয়ার জন্য আমাকে মনশুদ্ধি চাই, চিত্তটা শুদ্ধি চাই, শ্রদ্ধা বিশ্বাস চাই। এটার আজ বড় অভাব। এখন মনটাকে ঊর্ধ্বমুখী করতে হবে। এই যে মনের কামনা বাসনার যে গতি, ওই যে বললেন দড়াইতে না পারি নিশ্চয়, এদেরকে আমি বোঝাতে পারলাম না। চোখ কান নাক মুখ সর্বদা কুদৃশ্য কুকথা কুরঙ্গ এই ভেবেই চলেছে, এদেরকে বোঝাতেও পারলাম না। বোঝালে না বোঝে প্রাণ, শুনিলে না শোনে, কেউ কিছু আমার বাধ্য নয়, আমার স্বাতন্ত্র মতে কেউ চলছে না। চোখ কান নাক মুখ কাম ক্রোধ কেউ আমার বশীভূত নয়। এখানে এইগুলি বশীভূত করে চিত্ত শুদ্ধি করলে তবে কৃপাটা ওখানে দাঁড়াবে। তবে এর জন্য বিশেষ চাই মহতের শ্রীগুরু বা বৈষ্ণবের এখানে আনুগত্য। দেখুন, জল কোন দিকে গড়ায় নিচের দিকে সকলের জানা, শুধু নিচের দিকে না, ডোবাতে খানাতে বা গর্তের মধ্যে এগুলি জল বেশি যেতে চায়, সুযোগ পেলেই ওখানে যায়।
আমার মনও তেমনি সংসারের ভোগ বাসনার দিকেই যেতে চায়, অন্যখানে যেতে চায় না। এখন এই যে নর্দমার ড্রেনে দূষিত জল প্রদূষিত হয়ে গেছে, পোকামাকড় হয়ে গেছে, জল আপনি পাঁচতলায় তুলুন মোটর দিয়ে বিন্দু বিন্দু করে আবার ওর গতি নিচের দিকে আসবে। এখন এই জলকে আপনাকে উপরে তুলতে হবে। যদি তা করতে চান, ওই দূষিত প্রদূষিত জলটা পাত্রে এনে নিচে জাল দিতে শুরু করুন, তাপ দিতে শুরু করুন। জলে যদি কড়াইতে পাত্রে জাল দেন আগুন দিয়ে, জল কোথায় যাবে? নিচের দিকে। কোথায় যাবে? কেন? যে নর্দমায় যাচ্ছিল, ড্রেনে যাচ্ছিল, পোকামাকড় হচ্ছিল, সে জল আকাশে উঠছে, কারণ ওর পিছনে কি দেওয়া হচ্ছে? তা আপনি যখন চিত্ত শুদ্ধ করে নিষ্কপটে নিরপরাধে হরিনামে তাপ ভজন করতে থাকবেন, হরিকথা শুনতে থাকবেন, নিত্য নিরন্তর কপটতা শূন্য হয়ে লোক দেখানো ভাব ত্যাগ করে, মান যশ খ্যাতি ত্যাগ করে যথাযথ যখন ভজনের তাপ দেবেন, তখন মন আর নিচের দিকে না গিয়ে আগুন লাগান, জলের পাত্রে আগুন দেন, জল আর নিচের দিকে যাবে না, ড্রেনে যাবে না, আকাশে উঠবে। সব হচ্ছে, ভোজন হচ্ছে, ভজন নেই। দামোদর মাস চলছে, এখনো মানুষ জিজ্ঞাসা করে, বাবা কি খেতে নেই, কি খাবো? খাওয়াটাই সব। কি ভজন করব, কতটুকু নিয়ম করে হরিনাম হরিকথা বলবো, এইসবের বিষয় নেই। খাবো কি, নিষেধ কি, কি খেতে হয় কি খেতে নেই, এই নিয়েই আছি। ভজনের তাপ দিতে হবে। আচ্ছা লক্ষ্য করুন তো, কোনো পক্ষী বা কোনো প্রাণীর ডিম তা দেওয়া ছাড়া সেখান থেকে সেই ডিম প্রস্ফুটিত হয়ে শাবক বেরোয় কি? তা ছাড়া এই যে মরগ মুরগির ডিম হাজার বছর রেখে দিন, ওর থেকে বাচ্চা আসবে যদি মা তা না দেয়? তা আপনি ভজনের তাপ না দিলে, অর্থাৎ হরিনাম হরিকথা, নিত্য নিরন্তর ভগবানের চিন্তা, একটু ভগবানের ফুল তুলসী, সাধু সঙ্গে হরিকথা, এরূপ আপনাকে তাপ সৃষ্টি করতে হবে। কোনো পক্ষী তার ডিম্বতে তা দিয়ে তাপ না সৃষ্টি করলে তার থেকে শাবক বেরোয় না, পচে গলে নষ্ট হয়ে যায়। তো ভজন না করলে, ভজন যথাযথ নিষ্ঠা নিয়ম বিশ্বাসের শ্রদ্ধার সহিত না করলে ওর থেকে ভক্তিও বেরোবে না, ওর থেকে শ্রদ্ধাও বেরোবে না। ওই ডিম হাজার বছর থাকলেও পচে গলে যাবে, ওর থেকে বাচ্চা আসবে না। তাপ দেন, তাপ আর হয়েছে, মালা নিয়ে বসলেই ঘুম আসে, অথচ গল্প, লুডু খেলা, টিভির সামনে ঘুম। তার মানে প্রমাণ হচ্ছে ভজনে আমার তা দেওয়ার অভ্যাস নাই। তাপ দেব কি করে? ডিম নিয়ে কিভাবে দেখবেন পাখিগুলো চোখ লাল হয়ে যায়, ধ্যানটা ডিমের দিকে থাকে। ওই তা দিতে দিতে, তাপ দিতে দিতে ওর ভিতরে শক্তি সঞ্চার হয়ে ওই ডিমের মধ্যে থেকে একটা শাবক বেরোচ্ছে, বাচ্চা। আপনি হৃদয়ে ভজন দিতে দিতে, হরিনাম দিতে দিতে, হরিকথা শ্রবণ করতে করতেই আর আপনার মধ্যে তখন প্রকাশ হবে, প্রেমের উদয় হবে, ভক্তির উদয় হবে। আজ সকাল থেকে এখানে যারা এসেছেন, আমি সহ যদি প্রশ্ন করি আপনি খেয়েছেন, সেবা করেছেন? অর্থাৎ সাধু ভাষায় বললে যদি বলি ভোজন করেছেন, তো আজ তো একাদশী না, ভোজন তো সবাই করেছি, তিন বেলাই করেছি, এখন রাতটা বাকি আছে, এরপরে প্রসাদ পাবো। তো এখন তিন বেলা ভোজন করি, তিন বেলা ভজন করি, খাওয়াটা আছে তিন বেলা, ভোজন আছে তিন বেলা, ভজন নেই তিন বেলা। ভালোবাসে যে কি জগতে এসছি কি করতে? ভোজন করেই গেলাম, ঘর সংসার করে গেলাম, আসলাম ভজনের জন্য, করছি বিপরীতটা। আমার জিনিস পূর্ব দিকে, আমি হাঁটছি পশ্চিম দিকে, পাবো? আমি যে জিনিস চাইছি ওটা পূর্ব দিকে আছে, আমি হাঁটছি পশ্চিমে। তুমি এসছো কৃষ্ণ ভজনের জন্য, জন্ম মৃত্যু থেকে মুক্ত হয়ে ভগবানের কাছে ফিরে যাওয়ার জন্য, কিন্তু আবার তুমি উল্টো বাটে হাঁটছো। এই জন্য শাস্ত্রে বলছে তাপ দাও, ডিমকে তা দিতে হবে, তাপ দিতে হবে, তবেও প্রকাশ হবে। তোমাকে ভজনের তাপ দিতে হবে। এই ভজন ক্রিয়ার দ্বারা ধীরে ধীরে তোমার ভিতরে চিত্ত শুদ্ধিতা আসবে, অনুভূতি আসবে, ভজন প্রিয় লাগবে। মানুষ মৃত্যু দিনও তাকে স্লাইন দিয়ে, গ্লুকোজ দিয়ে, ফলের রস দিয়ে খাওয়ানো হয়, কিন্তু এরকম কপাল করে আসেনি যে মৃত্যুর দিন আমি ভোজন করি যেন ভজন করতে পারি মৃত্যুর দিন। এ ভজন সবার মৃত্যুর দিন হয় না, ভোজন হয়। সারা জীবন ওই অভ্যাস আছে, খেতে হবে, স্লাইন দিয়ে, গ্লুকোজ দিয়ে, ইনজেকশন দিয়ে, ফলের রস দিয়ে খাওয়াও, মৃত্যুর দিন ভোজন করো, ভজন নেই মৃত্যুর দিন, আবার এসো, আবার কর্মফল ভোগ করো। এখন সিদ্ধান্ত নিতে হবে আপনি নিজের কল্যাণ চান কিনা, নিজের উদ্ধার চান কিনা, এই বারবার জন্ম মৃত্যু এই দুঃখ ভোগ করতে থেকে নিষ্কৃতি চান কিনা। যদি চান তাহলে এখনই এই মুহূর্তে ভজন শুরু করতে হবে, তাপ দিতে হবে, তাহলে ও পচে যাবে ডিমটা, ওর থেকে কখনো পাখির শাবক বা কোনো শাবক বেরোবে না। দেখুন, ভজনটা আবার বাইরের লোক দেখানো না, ভজনটা মনের। বাইরে আছে আছে যেতে হয়, কিন্তু ভজনটা হলো মনের। মনেরও স্মরণ প্রাণ। মনে মনে ভগবানকে স্মরণ করো, ভগবানের নাম রূপ লীলার মধ্যে মনটাকে ডুবিয়ে রাখো, মনটাকে অন্যখানে যেতে দিও না। হাতে কাম মুখে নাম চলছে, কিন্তু মনে বিষয় বাসনা চলছে, খুব বেশি এগোনো যাবে না। অনেকেই বলে হাতে কাম আর মুখে নাম করো, ভালো এই অভ্যাস করতে পারলে এগোবেন, কিন্তু খুব বেশি এগোতে পারবেন না, কারণ হাতে কাম আর মুখে নাম চলছে আর মনে বিষয় বাসনা চলছে, ভোগ বাসনা, খুব এগোনো যাবে না। বরঞ্চ এটা ভালো, হাতে কাম আর মনে ভগবানের স্মরণ বা নাম, ওই মন পর্যন্ত ভজন সাধন বাইরে না, লাফালাফি ঝাপাঝাপি করে খুব বেশি এগোনো যায় না। মন যদি ভগবানে নিবিষ্ট না হয়, আসক্তি মনে না আসে, তো তিন ভাবে ভগবানকে আপনি গ্রহণ করতে পারেন। দেখবেন বানর হনুমানের বাচ্চাটা মাকে বুকে জড়িয়ে ধরে, মা ধরে না। এখন যেহেতু শাবক বা বাচ্চাটা বানরকে জড়িয়ে ধরে, তাই লাফালাফি বানরের চঞ্চল স্বভাবে যখন লাফাতে গিয়ে বাচ্চা পড়ে যায়, তখন উল্টে মা ওকে থাবড়াতে থাকে, তুই ভালো করে ধরিসনি কেন? এবং বানর ওকে উল্টে থাবড়ায়, তুই ভালো করে কেন ধরিসনি? কিছু মানুষ আছে যে ভগবানকে ধরে, ভজন সাধন দিয়ে ভগবান তোমাকে চাই, ভগবানের ভজন করে, তোমার চরণে আমি সঁপে দিলাম, নিজে ধরে। যারা নিজে ধরে তাদের বানরের বাচ্চার মতো পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
ভগবানকে ধরলেন, কামনা পূর্ণ হলো না, ইচ্ছা পূর্ণ হলো না, বিপদ এলো। আর একটা আছে, বিড়ালি যখন বিড়ালির বাচ্চাটাকে ধরে, তখন বিড়ালের বাচ্চা বিড়ালিকে ধরে না, বিড়ালি রূপ মা বিড়ালিকে ঘাড় মটকে ধরে, ও পড়ে তো। আচ্ছা, কোনো মেলায় গেছেন, ছেলে বাবার হাত ধরেছে, ও ছেড়ে দেওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু বাবা যদি ছেলের হাত ধরে ছাড়বে না। নিয়ম হলো ভগবানের কাছে কাতর হয়ে চোখের জলে প্রার্থনা করুন যে আমি ধরি বারবার, কিন্তু আমি ছেড়ে দেই, তুমি কৃপা করে ধরো না এবার আমাকে। বিড়ালি যখন বাচ্চাটাকে ধরে ও ছাড়ে না, ঘাড় মটকে নিয়ে যায়, কত জায়গায় স্থান পরিবর্তন করে, মুখ থেকে পড়ে যায় না। আপনি ভগবানকে বলুন, প্রভু আমি বারবার ধরতে চেষ্টা করি, কিন্তু বারবার ওই বানরের মতো ছেড়ে দেই। আরেকটি আছে যেটি আমাদের বিষয়, দেখবেন কচ্ছপ কি করে জানেন? কচ্ছপের একটা নিয়ম হলো, ও ডিমগুলো কোনো নদীর তীরে বা খাল বিলের তীরে ওই ডিমগুলো পেড়ে ও নদীতে নেমে যায়, খাল বিলে নেমে যায়। ওইখানে কিন্তু বিনা তাপে ডিমগুলো থেকে কচ্ছপের শাবক হয়। কি করে জানেন? ও নদীতে নেবে, খালে নেবে, মন প্রাণ দিয়ে ও ধ্যান করতে থাকে ডিমগুলোর, এবং ওই মনের তাপ বা ধ্যানের দ্বারা বাচ্চাগুলো তাপ পেয়ে প্রকাশিত হয়। আমাদের এই নীতিটা গ্রহণ করা উচিত। আমরা আছি তো সংসারে, আছি কোথায়? সংসারে। কিন্তু মন রূপ ডিমকে চিন্তারূপ, ভগবানের চিন্তারূপ তাপ দিতে থাকুন। ভাবা যায় কচ্ছপ আছে নদীতে খালে, ওখান থেকে চিন্তা করছে ডিমগুলোর, ওই তাপে ডিমগুলো প্রকাশ হয়ে যায়। এটা বিজ্ঞান সমীক্ষায় বলছে, মন গড়া কোনো কল্পিত কথা না। ওইভাবেই কচ্ছপের ডিম থেকে শাবক প্রকাশ হয়। তো মহাপ্রভু বলছে, সংসারে আছো আছো, কাজকর্ম করতে হয়, বিপদ ঝগড়া ঝাঁটি মিলন আনন্দ আছে আছে, কিন্তু মনটাকে কচ্ছপের মতো ওইখানে রেখে তাপ দাও, ওইখানে ভগবানের স্মরণ করতে থাকো। মনেরও স্মরণ প্রাণ, মনে যদি ভগবানের চিন্তা না হয় তা আপনি মরা, জীবন্তেই মরা। মরে তো আছি, সব মরে আছি আমরা, শুধু নেই নেই, চিন্তা ভাবনা, মৃত্যু ভয়, রোগের ভয়, রাজ ভয়, সব কিছু ভয়ে জড়সড় হয়ে আছি। এর একটাই কারণ, মন ভগবানকে দেওয়া হয়নি। আমি বহু প্রচলিত বা বহুভাবে এই কথা এসেছে, মহাপ্রভু দুটো লাইনে তিনি রূপ সনাতনকে একটা শ্লোক লিখেছিলেন। আমার মনে হয় উদাহরণটা খুব হেয় নিচ। মহাপ্রভু এই উদাহরণ দিলেন, উদাহরণটা মহাপ্রভুর মুখে ঠিক মানায় না, কিন্তু প্রভু বললেন এর থেকে বড় দৃষ্টান্ত আমার কাছে আর নেই। দৃষ্টান্তটা হেয়। আচ্ছা, মহাপ্রভু যদি অসতী নারীর কথা মুখে বলে মানায়? কুলোটা পতিভ্রষ্টা অসতী নারীর কথা যদি মহাপ্রভু মুখে বলে, মহাপ্রভুর মুখে এটা মানায়? মানায় না। কিন্তু দিলেন, বলে এর থেকে বড় দৃষ্টান্ত আমার কাছে আর দেওয়ার মতো কিছু নেই। বলে সংসারে থাকো, কাজকর্ম চাকরি বাকরি থাকো, কিন্তু মন দিতে পারবে কি করে? পরব্যসিনী নারী ব্যাঘ্রাপি গৃহকর্মসু তদেব আসমাদনাত্ম নব সঙ্গ রসায়নাম। আহা, এটা দবির খাঁ সাকর মল্লিক, পরবর্তীতে যারা রূপ সনাতন রূপে জগতে বিদিত, সেই রূপ সনাতনকে তাদের পূর্বে প্রভু যখন তারা কর্মের মধ্যে, বিষয়ের মধ্যে ছিলেন, তখনই প্রভু পত্র লিখেছিলেন।